মানববন্ধন করছি আমাদের সাংবাদিক, যত সাংবাদিক মহল আছে সকলের জন্যই। আমাদের এই মানববন্ধনটা আসলে আমাদের ব্যক্তিগত না বা আমাদের একক না, এটা সবাইকে নিয়ে সারা দেশের যত সংবাদকর্মী আছে সবার জন্য। তা আমাদের আসলে 14 দফা আমরা ডেকেছি, আর 14 দফা আমরা মনে করছি যে সবগুলোই যুক্তিগত দফা। তার মধ্যে প্রথম যে দফাটা আছে, সকল সাংবাদিকদের সত্য প্রকাশের স্বাধীনতা দিতে হবে। তো এইটা একটা সাংবাদিক হিসাবে আমরা অবশ্যই স্বাধীনতা পেতে পারি, যেহেতু ছাত্র সমাজ নতুনভাবে দেশটাকে তৈরি করেছে, দেশটাকে সাজাচ্ছে, আমরা তো অবশ্যই এখন স্বাধীনতা নিয়ে কথা বলতে পারি, এটা স্বাভাবিক। আমাদের যে দ্বিতীয় দফা, আইন শৃঙ্খলা বাহিনীকে সাংবাদিক নিরাপত্তা ও সহযোগিতা প্রদান করতে হবে। আমরা অনেক জায়গায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে লাঞ্ছিত হই, অপমানিত হই। তো আজকে কিন্তু আমরা অনেক জায়গায় লাঞ্ছিত হই, অপমানিত হই, যার কারণে আমরা এটা চাচ্ছি সাংবাদিকদের সহযোগিতা করুক আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের 3 নম্বর দফা, প্রকাশিত সংবাদের সঠিক তদন্ত করে তার ন্যায় বিচার ফিরিয়ে দিতে হবে। আমরা সংবাদ প্রকাশ করি, আমরা লিখি, আমরা নিউজ পাবলিশ করি স্যাটেলাইট বা ইলেকট্রিক বা অনলাইন মিডিয়াতে, যেটাই করি না কেন, সেই সংবাদটাকে কেউ দেখার থাকে না, দেখার কিন্তু কেউ থাকে না, যার কারণে এটা ন্যায্য বিচার ফিরে পায় না পাঠক বা জনগণ। আমাদের 4 নাম্বার, রাজনৈতিকভাবে কোনো সংবাদ প্রকাশে বাধা দেওয়া বা সুপারিশ করা যাবে না। আমরা যখন একটা সংবাদ লিখি বা সংবাদ লিখে যখন প্রকাশ করব, অনেক জায়গা থেকে ফোন আসে, আমি অমুক এমপি, আমি অমুক চেয়ারম্যান, এই সংবাদটা প্রকাশ করা যাবে না, বা এরকম অনেক বাধা বিপত্তি কিন্তু আমাদের আসে, এটা করতে দেওয়া যাবে না। 5 নাম্বার, দেশের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে তথ্য সংগ্রহের কাজে বাধা দেওয়া যাবে না, কারণ আমরা অনেক জায়গায় দুর্নীতি করছে এমন সংবাদের ভিত্তিতে কিন্তু আমরা অনেক অফিসে যাই সেটার সঠিক মানে তথ্য নিতে, অনুসন্ধান করতে। ওই জায়গায় গিয়ে কিন্তু আমরা দেখতে পারি আমাদেরকে ভিতরে ঢোকা দেওয়া হয় না। নিচে যে আনসার বা যারা গার্ড থাকে তারাই কিন্তু আমাদেরকে ওইখান থেকে বিদায় করে দেয় বা বিভিন্ন অজুহাত কিন্তু আমাদেরকে দেখায়। আমাদের 6 নাম্বার, যেটা কিনা আমরা যখন এই আইনটা ধারাটা চালু হয়েছে তখন থেকে কিন্তু আমরা এটার দাবিতে অনেকে কিন্তু মাঠে নেমেছি যে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। কারণ এই ডিজিটাল নিরাপত্তা আইন আমাদের সাংবাদিকদের জন্য যে কতটা ক্ষতিকারক এটা আমরাই জানি। যারা গ্রেপ্তার আছে, যারা এখনো পর্যন্ত জেলে আছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তারা কিন্তু বুঝে। আমাদের 7 নাম্বার, একজন সাংবাদিককে গ্রেপ্তার করার আগে অবশ্যই তার সম্পর্কে বা তার অন্যায় সেটার সঠিক তদন্ত করতে হবে। কারণ আমি একজন সংবাদকর্মী হিসাবে অনেক সংবাদ কিন্তু আমরা লিখি, লেখার পরে মানে এটা মানে সঠিক তদন্ত না করে একজন এমপির সুপারিশে আমাদের দেখা যাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। মানে আমরা জাতিটা এমন একটা জাতি হয়ে গেছি, আমাদের সবার সামনে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাচ্ছে একজন সাংবাদিক। এই আন্দোলনের সময় আপনারা জানেন যে একজন কনস্টেবল সে একটা জাতীয় পত্রিকার স্টাফ রিপোর্টার বা বিশেষ প্রতিনিধি বা সম্পাদক পরিচয় দেওয়ার পরেও আঘাত করেছে, গায়ে হাত দিয়েছে, লাঞ্ছিত করেছে, সেটা আমি নিজে প্রমাণ। এই আন্দোলনের সময় সেটা আমি নিজে দেখেছি, বা আমার পিছনে আমার যে স্টাফ আমার গাড়িতে ছিল তাকে লাঞ্ছিত করেছে, আমাকে লাঞ্ছিত করেছে, এটা আমি নিজে প্রমাণ দিব।
8 নম্বর, নিহত সাংবাদিকদের পরিবারকে ভাতা প্রদান করতে হবে এবং আহত সাংবাদিকদের পাশে দাঁড়াতে হবে, তাদের আর্থিক সচ্ছলতার বিষয়টা দেখতে হবে। কারণ আন্দোলনের সময় আমাদের অনেক সাংবাদিক নিহত হয়েছে। আমাদের এই নিহত সাংবাদিকদের পাশে দাঁড়ানোর মতন তেমন কেউ নেই। হয়তোবা আমরা স্থানীয় যে প্রেস ক্লাব বা স্থানীয় যে সাংবাদিক মহল, তারাই হয়তোবা দাঁড়িয়েছে, কিন্তু আমাদের উচিত সরকারিভাবে এটা দেখা উচিত। কারণ আমরা তো দেশের স্বার্থেই আমরা কাজ করতে গিয়ে আজকে এই অবস্থা আমাদের, তাহলে এটা তো অবশ্যই সরকার দেখবে। আমাদের 9 নম্বর দাবি, সকল হলুদ মিডিয়াকে আইনের আওতায় আনতে হবে ও মূলধারার সাংবাদিকদের সম্মান দিতে হবে। এই যে হলুদ মিডিয়া যাদেরকে আমরা বুঝাচ্ছি, তারা ছিল বিগত সাবেক সরকার থাকাকালীন তারা ছিল, এখন অনেক হলুদ মিডিয়া নেই। অনেক টিভি চ্যানেলও আমরা শুনছি বন্ধ হয়ে যাচ্ছে, বা কিছু টিভি চ্যানেলের হেড অফ নিউজ চেঞ্জ হচ্ছে, বিভিন্ন ভাবে আমরা কিন্তু এগুলো দেখছি। আমাদের 10 নাম্বার যেটা, 11 নাম্বার যেটা, যে সকল সাংবাদিক গ্রেপ্তার আছে তাদেরকে অতি দ্রুত জামিন দিতে হবে, তাদের মামলাগুলো নিষ্পত্তি করতে হবে, তাদের আসলে সঠিক তদন্ত করতে হবে, যেটা কিনা আমরা এতদিন পাইনি। আমাদের 12 নাম্বার, সাবেক সরকার থাকাকালীন সাংবাদিকদের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে সব নিষ্পত্তি করতে হবে, মানে তদন্ত সাপেক্ষে সবকিছু নিষ্পত্তি করতে হবে। আমাদের 13 নাম্বার, অনলাইন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সকল সাংবাদিকদের এক চোখে দেখতে হবে, একভাবে সম্মান দিতে হবে। আমরা প্রিন্ট মিডিয়া বা কিছু অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা আছে, তারা কি সাংবাদিক না? তারাও তো আজকে পড়াশোনা করে অভিজ্ঞতা অর্জন করে আজকে এখানে এসেছে। তাহলে টেলিভিশন সাংবাদিককে দেখলে আপনি সম্মান করবেন, আমরা প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা তো পানির জলে ভেসে আসিনি। আমাদের 14 নম্বর, বার্তা বিভাগ কর্তৃক যে কোনো সংবাদ প্রকাশে তার সত্যতা আগে নিশ্চিত করতে হবে। অনেক স্যাটেলাইট টেলিভিশন বা অনেক পত্রিকার একটা সংবাদ আমরা দেই, ঠাস করে সেটা সম্প্রচার হয়, কিন্তু আদৌ কিন্তু আমরা দেখি না এটার খারাপ দিকটা, এটার ক্ষতি দিকটা। অতএব আমাদের সবসময় উচিত বার্তা বিভাগ থেকে আগে সংবাদটা সঠিক তদন্ত করে নিজে দেখে দেন তারপরে এটাকে প্রকাশ করা। এটাই ছিল আজকে আমাদের 14 দফার দাবি। আসলে এরাই তো হলুদ মিডিয়া, আসলে যেটা আমরা বলছিলাম, এরাই কিন্তু হলুদ মিডিয়া। আমরা আসলে মানে কি করি, আমরা একটা সংবাদকর্মী, আমরা সাংবাদিক, আমরা আগে সংবাদটা নিশ্চিত করব আদৌ ঠিক কিনা। আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি যেটা করি, আমি যদি কখনো ব্রেকিং কোনো নিউজ দেওয়ার চেষ্টা করি ফেসবুকে বিশেষ করে, আমি কিন্তু এটার আগে মানে সত্যতা নিশ্চিত করার চেষ্টা করি, দেন তারপরে আমি ফেসবুকে আপলোড করি। কারণ আমার দেখা দেখি আমি যদি একটা নিউজ পাবলিশ করি বা কিছু পাবলিশ করি, সেটা কিন্তু জনগণ, পাঠকরা বিশ্বাস করবে, এতে করে কিন্তু গুজব সৃষ্টি হয়। তা আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা দালালি ছেড়ে দিয়ে বা অসৎ সাংবাদিকতা ছেড়ে দিয়ে, গুজব সাংবাদিকতা ছেড়ে দিয়ে আপনারা মূলধারার সাংবাদিকতা যুক্ত হন। আপনারা মূলধারার যেটা সাংবাদিকতার নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক আপনারা যুক্ত হয়ে আমাদের পাশে দাঁড়ান।
সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বর্তমানে দেশের যে অবস্থা, আমাদের ছাত্র জনতা আমাদের যে স্বাধীনতা ফিরে দিয়েছে, আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি কিন্তু ছাত্র জনতার জন্য।
আমরা তাদের অনুপ্রেরণা বা তারা আমাদের মানে সাহস দিয়েছে বিধায় আজকে আমরা এখানে আছি। অতএব দেশবাসীর উদ্দেশ্যে জানাতে চাই, এতদিন অনেক সরকার ক্ষমতায় ছিল, এবার ছাত্র জনতার ক্ষমতাটা আমরা দেখি বা তারা কি করতে চায় আমরা একবার দেখি। আমরা 2-4 দিন, এক সপ্তাহ, 10 দিনেই যেন মানে নিজেদের মধ্যে দ্বিধা যেন সৃষ্টি না হয়। আমরা তাদের সরকার কিভাবে তারা পরিচালনা করে, মাত্র তো শুরু করেছে, সামনের দিকে অনেক সময় আছে, এখনো তো কিছুই হয়নি। তো তাদেরকে আমরা দেখব এবং আমরা জনগণের উদ্দেশ্যে বলবো, সব সময় সঠিক বিষয় আপনারা ফেসবুকে দিবেন এবং সাংবাদিকদের আপনারা সহযোগিতা করবেন। সাংবাদিকরা সবসময় আপনাদের পাশে আছে এবং সবসময় আপনাদের পাশে থাকবে। এখন থেকে সবসময় যেটা জেনুইন সংবাদ, যেটা সঠিক সংবাদ, সেটা আমরা প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।